সকালবেলায় সুন্দর প্রকৃতির মাঝে হাঁটতে বেরোলাম। অনেকদিন পরে এলাম আমার বাড়ির পাশের এই জায়গাগুলোতে। আপনারা যারা আমার পেজে থাকেন তারা জানেন যে আমি কিছুদিনের জন্য অস্ট্রিয়ার ভিয়েনাতে ছিলাম। তো আমার সেই প্রিয় গার্ডেন প্রকৃতির কাছে এলাম। সামনে সুন্দর আপেল গাছ, পাহাড়ের ঢালু পাহাড়, সামনে সেই ঘোড়ার ঘোড়ার যেটা স্কুল আছে সেটা দেখা যায় এখান থেকে, ঘোড়ার খামার কিংবা স্কুল। আর এদিকে ভেড়াগুলো মন দিয়ে ঘাস খাচ্ছে, ভেড়া মতো ছাগল। এই যে নিচে ঘোড়ার খামারটা। আপেল গাছে খুব বেশি আপেল কেন জানি এবছর হয়নি। যে ছাগলগুলো, এই ছাগল, আপেল হয়েছে কিন্তু কম। আমি একটু আপেলের কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে আপেল গাছে আপেলগুলো এখনো বড় হয়নি, তারপর কমও হয়নি একেবারে। যে বললাম কম, কিন্তু কমও না, মানে এই যে পাতার থেকে আপেল বেশি গাছে, প্রচুর আপেল, প্রচুর প্রচুর এই গাছটাতে। এপাশে সুন্দর পাহাড়ে ঢালু থেকে নিচের ওই ঘোড়ার খামারটা দেখা যাচ্ছে। সকাল দশটা বাজে, চমৎকার রৌদ্রোজ্জ্বল পরিবেশ। আজকে তাপমাত্রা একটু বেশি, বত্রিশ তেত্রিশ হবে, অনেক গরম। এখানে পাখির বাসা গাছে, খুব নিরিবিলি, একদম একদম নিরিবিলি, কোনো মানুষের দেখা পাওয়া যাবে না। মানে এমনই পরিবেশ যে প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়ার মতো, এত সুন্দর চারিদিক। পাখি ডাকছে, চারিদিকে সবুজ, খুবই সুন্দর ফুল ফুটে আছে বিভিন্ন গাছে। হাঁটতে বেরোলাম সকালে, আমার গার্ডেনে যাব, পরে গার্ডেনের একটা ভিডিও করে দেবো। ভালো থাকবেন সবাই।